তো আজকে হচ্ছে যে শুরু করতেছি হোয়া মাছের মাথা দিয়ে। এটা আসলে কত বড় হোয়া মাছ দেখেন, কত বিশাল বিশাল সাইজের দুইটা হোয়া মাছ আনছি, আর সাথে দুইটা ইলিশ মাছ আছে। এই যে দেখেন মাছের সাইজ দেখেন। তো এই মাছটা হচ্ছে যে আজকে খুব সুন্দরভাবে রান্না করে দেখাবো, তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। বেশ বড় সাইজের, একদম বিগ সাইজ বলতে পারেন এই হোয়া মাছটা। হোয়া মাছের সর্বোচ্চ সাইজ, এর উপরে আসলে হোয়া মাছ বড় হয় না, এটা সর্বোচ্চ সাইজ। যে আমি যদি এটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একেবারে বিগ সাইজ, কত বিশাল হোয়া মাছ। এই যে এটা যদিও সাবার থাকার কারণে লেজটা একটু বাঁক হয়ে গেছে। এই যে মোবাইলে আসলে কেমন দেখাইতেছে জানি না, তবে অনেক বড় হোয়া মাছের সর্বোচ্চ সাইজ আমার মনে হয় এটাই, এর বড় আর হয় না হোয়া মাছ, যা সাইজ। আর একেবারে হচ্ছে যে স্বর্ণের কালার হয়ে গেছে, গোল্ডেন কালার। এই যে মানে মাছটা হচ্ছে যে পাখি পাখি চলে আসছে। এই যে বেশ শক্তপোক্ত মাছ। ইলিশ মাছ দেখি কেমন, ইলিশ মাছগুলো কি নরম হয়ে গেছে কিনা। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু এটা ঝাটকি, কত বড় মুখের। মাছের সাইজ যেমন তেমন প্রচুর পরিমাণ শক্ত। এই যে এটা হোটকা না মাছের। সাইজ কিন্তু ভালোই হয়েছে। এই যে দেখেন কুটার পর হচ্ছে যে মাছ এগুলো হয়েছে। আর এইদিকে দিয়ে দিচ্ছি কড়াইতে তৈল মাছ ভাজির জন্য। মাছগুলো ভাজি করে রান্না করবো হালকা। তো মাছগুলো মাখিয়ে নিব ভাজা করার জন্য, এজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তো মাছ ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে যে মাছের যে তেল ছিল বাজির জন্য করার জন্য দিছিলাম, ওই তেলের উপর জল দিয়ে দিছি এবং হচ্ছে যে এখন যাবতীয় যত কিছু আছে সবগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হচ্ছে যে আগে হচ্ছে যে মশলা করে নিব। মশলা করে নেওয়ার পর হচ্ছে যে এই জলগুলো দিয়ে মশলা করে নিব। এরপর হচ্ছে যে আপনার ইয়ে দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। এরপরে ঝোল কমিয়ে আসলে তরকারিটা নামাই দিব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। মশলার জল হয়ে আসছে, তো এখন হচ্ছে যে দিয়ে দিচ্ছি মাছগুলো। যেহেতু পাতলা ঝোল রাখবো, মানে গাঢ় গাঢ় ঝোল রাখবো, ওই অনুযায়ী হচ্ছে যে ঝোলটা নিয়ে আসলে নামাই নিব। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। আর মাছগুলো খুব ভাজার কারণে খুব সুন্দর দেখা যাইতেছে। তো দেখা যাক খাইতে কেমন লাগে। তো এই যে খাইতে বসলাম, এখানে তরকারি পাতলা ঝোল, ভাই ঝোল যে একদম ঝোল, পোয়া মাছের ঝোল, পোয়া মাছ আর ইলিশ মাছের কম্বিনেশন। দেখা যাক কেমন লাগে খাইতে। ইলিশ মাছ দেওয়ার কারণে সাথে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ দেওয়ার কারণে ফ্লেভারটা আইতেছে ইলিশ মাছের, মানে ঝোলের যে ফ্লেভার, হ্যাঁ ওই ফ্লেভারটা আইতেছে ইলিশ মাছের। খুব ভালো লাগতেছে তরকারিগুলো। এগুলো হচ্ছে বাদামের হাঁস।
খুব মজা। হোয়া মাছের খাইতে একটা সুবিধা, মাছগুলো একবারে থুবে থুবে উঠে যাবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।